কিছু মানবে, কিছু মানবে না। আল্লাহ কোরআনে যে হেদায়েত অবতীর্ণ করেছেন, কিছু মানবে, কিছু কিছুর প্রতি তোমার ঈমান আছে, কিছুর প্রতি ঈমান নাই, এটা হবে না, এটা পুরোটা মানতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফফা, আমি যে ইসলাম দান করেছি পুরো পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, এটাকে গ্রহণ করো। এক দুটা আয়াত আকীদার বিষয়গুলোকে আল্লাহ তাআলা অনেক আয়াতে বলে দিয়েছেন সাফ করে। মুসলিম হতে হলে ইসলামের আকীদাও গ্রহণ করতে হবে, ইসলামের শরীয়তও গ্রহণ করতে হবে। ওই মুমিনদের যে রাস্তা, এই রাস্তা থেকে দূরে সরবে, সেও কালিমা পড়ে, নামাজ পড়ে, বা তার কিছু শরীয়ত কিছু মানে কিছু মানে না, যে হোক, কিন্তু আকীদা এবং যত ইজমা সম্পন্ন বিষয় শরীয়তে আছে, কোনো একটা যদি অস্বীকার করে, ইসলামের কোনো আকীদার অস্বীকার করে, অপব্যাখ্যা করে, তাইলে তার ঠিকানা জাহান্নাম। ও আর হেদায়েতের লোক হতে পারে না, হেদায়েতের লোক হওয়া সম্ভব। এই মৌলনীতির আরো ব্যাখ্যা সূরাতুল জাসিয়াতে আছে কোরআন কারীমে, সূরাতুল জাসিয়া পঁচিশ পারা। সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন ইন্নাহুম লান ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ ওয়া ইন্নায যালিমিনা বা'যুহুম আউলিয়াউ বা'য ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। হাযা বাসাইরু লিন-নাসি ওয়া হুদান ওয়া রাহমাতুল লিকাওমিন ইউকিনুন। আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যিআত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আঠারো থেকে একুশ, সূরাতুল জাসিয়া পাঁচচল্লিশ নম্বর সূরা, আঠারো নম্বর আয়াত থেকে একুশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে, আপনাকে আমি দ্বীনের একটি শরীয়তের উপরে রেখেছি। দ্বীন শরীয়ত ছাড়া হয় না, এটা আরেক ইসলামের বড় আকীদা। দ্বীন কি ছাড়া হয় না? শরীয়ত ছাড়া হয় না। আর মানুষের দ্বীন অনেক বানায়া থাকলো, আল্লাহর কাছে কোনটা দ্বীন? কোনটা? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর পছন্দের দিন, আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন একমাত্র। আরেক আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা।
ফালান ইউকবালা মিন। ইসলাম ছাড়া অন্য কোন দিন যে তালাশ করবে, খোঁজ করবে যে অন্য কোন দিনে আমি গ্রহণ করতে পারি, কোন দিনে যেতে পারি, নাউজুবিল্লাহ। ইসলাম ছেড়ে অন্যদিকে অন্য ইজম, অন্য মতবাদ, অন্য মতাদর্শ, অন্য ধর্ম বা অধর্ম, যেটাই হোক, ইসলাম বাদ দিয়ে অন্য দিকে যাবে, আল্লাহ বলছেন লান ইউকবালা মিন, কখনো তার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না। আখিরাতের নাজাত এটা দিয়ে সে কখনো হাসিল করতে পারবে না, জান্নাত কখনো লাভ করতে পারবে না, আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি কখনো পাবে না ইসলাম ছাড়া যদি অন্য কোনো রাস্তা অবলম্বন করে। তো ইসলাম, ইসলামের শরীয়ত লাগবে। কেউ ইসলামের শরীয়ত মানে না আর বলে সে মুসলিম, তার ঈমান আছে? আল্লাহ পছন্দ দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আছে কিনা? শেষ ওই তার মানে বিদায় হজের মধ্যে যে আয়াতগুলো এসেছে, বিদায় হজের মধ্যে আয়াতগুলো এসেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদেরকে জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দিয়েছি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নেয়ামত পূর্ণ করে দিয়েছি, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আমি ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম। যদি আমাকে চাও তাহলে ইসলাম। ইসলাম কাকে বলে? ইসলাম কি শুধু আকীদার নাম না আকীদা এবং শরীয়ত দুইটার নাম? ইসলাম কি শুধু আকীদার নাম না আকীদা এবং শরীয়ত দুইটা মিলে? দুইটা মিলে। আকীদা মানলো শরীয়ত মানে নাই, তাও বেঈমান, অমুসলিম। শরীয়ত মানে আকীদা মানে না, তাও অমুসলিম। ইসলামের আকীদাও মানতে হবে, ইসলামের শরীয়তও কি করতে হবে? মানতে হবে। ইসলামের আকীদা মানতে হবে, এটা তো সবাই জানে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। আরো কত আয়াত, পাঁচ নম্বর পারা, ছয় নম্বর পারায় আকীদার উল্লেখ করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এটার মধ্যে কেউ যদি কোনো বিভাজন করে, কিছু মানে কিছু মানে না, তাহলে তার কি থাকবে না? ঈমান থাকবে না। সূরা বাকারার মধ্যে আছে, সূরা বাকারার মধ্যে আফা আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, ইসলামী শরীয়ত গ্রহণ করতে হবে, এটারও অনেক আয়াত। একটা আমি পড়লাম সূরাতুল জাসিয়া থেকে পাঁচচল্লিশ নম্বর সূরার আঠারো থেকে একুশ। সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবিআ, আপনাকে আমি এই দ্বীনের শরীয়ত, ইসলামী দ্বীন ইসলামের শরীয়তের উপর আপনাকে রাখলাম, এই শরীয়তের আপনি অনুসরণ করেন। নবী অনুসরণ করবে আর নবীর উম্মত অনুসরণ করবে না নাকি? কি? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, নবীকে বলছেন, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ বলছেন এই শরীয়ত আপনি মেনে চলেন। তাহলে অন্যরা কি করবে? উম্মত মেনে চলবে কি না? ফাত্তাবিআ, এই শরীয়তের অনুসরণ কর। আর ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, জাহেলদের, যাদের কাছে ওহির ইলম নাই, কোরআন হাদিসের ইলম নাই, দ্বীন শরীয়তের ইলম নাই, সুন্নতের ইলম নাই, তাদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, কোরআন সুন্নাহর ইলম যার কাছে নাই, ওহির ইলম যার কাছে নাই, তার খেয়াল খুশি, সে যা ইচ্ছা তা বলতে পারে, যা ইচ্ছা তা বলতে পারে, আন্দাজি বলে, মিথ্যা বলে, বানায় বানায় বলে। আল্লাহ বলে দিয়েছেন তাদের খেয়াল খুশির অনুসরণ আপনি করবেন না। বাস এক কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এটা মেনে চলেন, এর বাইরে কোন ইজম, কোন মন্ত্র, কোন তন্ত্র, কোন বেদাতি, কোন আদাতি, সুন্নতের বাইরে যাওয়া যাবে না। আমাদের মুসলিম জাতি, আমাদের সভ্যতা, আমাদের উৎসব, আমাদের যাবতীয় সবকিছু শরীয়তের গণ্ডিতে, সুন্নতের ভিতরে, সুন্নতের ভিতরে সব কিছু। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন ইন্নাহুম লান ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ, এরা আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। কবরে হাসরে কোনো জায়গায় আপনাকে আযাব থেকে বাঁচাইতে পারবে না, আল্লাহর পাকড়াও থেকে বাঁচাইতে পারবে না। এরা যতই দাবি করো, যতই কি দাবি করো। ওই যে হুজুর শোনালেন না, মওলার সাথে কথা বলে, মওলার সাথে কি বলে? কথা বলে। আরে কোনো কাজে আসবে না। লান ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ, আল্লাহর কাছে কোনো কাজে আসবে না এরা, এদের চক্করে যাবে না। ওয়াইন্না যালিমিনা বা'যুহুম আউলিয়াউ বা'য, যারা অত্যাচারী, নিজের উপর নিজে অত্যাচার করে, ইসলামের আকীদার বিরুদ্ধাচরণ করে, ইসলামী শরীয়তের বিরুদ্ধাচরণ করে, নবীজির সুন্নতের বিরুদ্ধাচরণ করে, যারা নিজের উপর নিজে কি করে? অত্যাচার করে, জুলুম করে, মানুষকে গোমরা করে, মানুষের প্রতি জুলুম করে, মানুষকে হেদায়েত থেকে সরিয়ে, সুন্নত থেকে সরিয়ে মানুষের উপরে জুলুম করে। এই যত জালিম আছে, অত্যাচারী আছে, তারা একে অপরের বন্ধু, একে অপরের বন্ধু, তারা একজোট হয়ে যায়। আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। কিন্তু তোমাদের ভয় করার কিছু নাই, তোমরা যদি মুত্তাকি হয়ে থাকো আল্লাহ তোমাদের অভিভাবক, আল্লাহ তোমাদের বন্ধু। তা আমরা কি তাকওয়ার রাস্তা অবলম্বন করব না গোমরাহির রাস্তা অবলম্বন করব? তাকওয়ার রাস্তা অবলম্বন করলে আল্লাহ আমাদের অভিভাবক। যত সন্ত্রাসী বাহিনী সঙ্গে রাখো, ইনশাআল্লাহ কিচ্ছু করতে পারবে না যদি আমার মধ্যে কি থাকে? তাকওয়া থাকে। আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন। হাদা বাসাইরু লিন-নাসি ওয়া হুদান ওয়া রাহমাতুল লিকাউমিন ইউকিনুন। এই শরীয়ত, এই কোরআন যার মধ্যে শরীয়তের বর্ণনা, নবীজির হাদিস যার মধ্যে শরীয়তের বর্ণনা, এই শরীয়ত এবং শরীয়তের উৎস কোরআন সুন্নাহ, এগুলো সব হলো মানুষের জন্য আলো। মানুষের জন্য কি? হেদায়েতের আলো। তুমি আলো কোথায় খুঁজতে যাও? আলো খুঁজতে যাও কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বিদআতিন দালাল, সব বেদাত কি? গোমরাহি। তা আপনি হেদায়েত কি গোমরাহির মধ্যে খুঁজতে যাবেন? বেদাতে হেদায়েত নেই, বেদাতে কি নাই? হেদায়েত। কারণ বেদাত আগে গোড়া সব গোমরাহি। গোমরাহির মধ্যে হেদায়েত খুঁজলে তাহলে হবে না, অন্ধকারের মধ্যে আলো খোঁজা যাবে না। আলো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন কোরআনে, হাদিসে। এই কোরআন করিমকে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? নূর বলেছেন কিনা? নূর, নূরে মুবিন। কোরআন নূরে মুবিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নূর, জিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত শরীয়ত দিয়ে গেছেন, এটার ব্যাপারে হাদিসে কি এসেছে? লাইলুহা কানাহারি লা ইয়াযিগু আনহা ইল্লা হালিক। এত স্পষ্ট শরীয়ত ও সুন্নাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে নিয়ে আমাদেরকে দিয়ে গিয়েছেন, যেটার মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ, কোনো অস্পষ্টতা নাই। পুরোটা আলো আর আলো, আলো আর আলো। লাইলুহা কানাহারি লা ইয়াযিগু আনহা ইল্লা হালিক। কেউ যদি এটা এই রাস্তা ছেড়ে অন্যদিকে যায়, তার কোনো ওজর আপত্তি পেশ করার কিচ্ছু নাই। কারণ সে ওজর আপত্তি কম থাকবে, কথাটা বুঝলাম না, কেমন কথা, এটা তো আমার সন্দেহ লাগে, আমার আপত্তি লাগে। কোরআনে আপত্তির কিছু আছে? সন্দেহের কিছু আছে? কিচ্ছু নাই। হাদিসে আছে? কোনো কিচ্ছু নাই।
আল্লাহর শরীয়তের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহর দেওয়া কোরআন সুন্নাহর মধ্যে কোনো ধরনের কোনো অস্পষ্টতা নাই। তাহলে লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, যে এখান থেকে সরে অন্যদিকে গেল সে বাস্তবে পথভ্রষ্ট, তার কোনো ধরনের কোনো ওজর আপত্তি নাই, সে কোনো ঠেকা দেখাতে পারবে না, পুরোটা শয়তানি আর শয়তানি। লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক, তুমি যদি হালিক না হতে তাহলে এখান থেকে সরতে না। মানুষ গুমরাহি থেকে সরে হেদায়েতের দিকে আসে, ওটা গুমরাহি, ওটা থাকতেই হবে, ওটা অন্ধকার, ওটা থাকতেই হবে। কিন্তু হেদায়েত ছেড়ে, আলো ছেড়ে, আল্লাহর দেওয়া আলো ছেড়ে অন্যদিকে যাওয়া, এর মানে কি? লোকটা খারাপ, লোকটা কি খারাপ। লা ইয়াজিগু আনহা ইল্লা হালিক। আল মাহাজ্জাতুল বায়দা, আল হানিফিয়াতুস সামহাতুস সাহলাতুল বায়দা, এমন স্পষ্ট শরীয়ত সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছেন। হাদা বাসাইরুল ঈমান, এটা আলো, এখানে দৃষ্টি পাবে তুমি, হ্যাঁ, এখানে তুমি নির্দেশনা পাবে এবং সঠিক জিনিসটা এখানে পাবে যদি তুমি সঠিক জিনিস চাও। ওয়া হুদাম ওয়া রাহমা, হেদায়েত এখানে, ওয়া রাহমা, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। লিকাউমিন ইউকিনুন, ঈমান থাকলে, যদি ঈমান থাকে, ঈমান যদি না থাকে তো কোরআনও ভালো লাগে না, হাদিসও ভালো লাগে না, শরীয়তের কিছু ভালো লাগে না। আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ তাআলা বলেছেন যারা ঈমান এনেছে, নেক আমল করে ওরা, আর যারা অপরাধী, পাপী, পাপাচার করে, যাদের ঈমান নাই, আকীদা নাই, শরীয়ত নাই, ওদেরকে আর ঈমানওয়ালাকে আমি এক বানাবো? অসম্ভব, অসম্ভব। এরা জান্নাতি, ওরা জাহান্নামী। ঈমানওয়ালা, নেক আমলওয়ালা কি জান্নাতি, আর যারা পাপাচার করে, আকীদার ঠিক নাই, আমলের ঠিক নাই, ওরা ওদের ঠিকানা কোথায়? জাহান্নাম। ওদেরকে এক বানাতে পারি না আমি, সম্ভব না এটা। তাদের জীবন মরণ এক হবে? অসম্ভব কথা। মৃত্যুর পরে এরা পাবে জান্নাত, ওরা পাবে জাহান্নাম। এমনকি জীবদ্দশায় ওরা শান্তিতে থাকতে পারবে না। ঈমান আকীদা ছেড়ে, শরীয়ত ছেড়ে শান্তিতে থাকতে পারবে না। যতই দেখাক, মুখে যতই বলক না বলক, ভিতরে যেহেতু নিজে বুঝে যে আমি চোর, আমি কি চোর, সহি আকীদা থেকে সরে গেছি, আমি সহি আমল থেকে সরে গেছি, শরীয়ত থেকে সরে গেছি, সেজন্য সব সময় তার অন্তরে ভয় আর ভয়, ভয় আর ভয়।
সাআ মা ইয়াহকুমুন। এরা উভয় পক্ষ এক হবে, যে হেদায়েতের উপর আর যে গোমরা সে এক হবে, এটা অসম্ভব। গোমরা তো গোমরা, তার ঠিকানা জাহান্নাম, যে হেদায়েতের উপর আছে তার ঠিকানা কি? জান্নাত। এই যে শরীয়ত, এটা হলো ইমানের একবারে সব প্রথম কথা, ইমানের প্রথম কথা আকীদা শরীয়ত, আকীদা শরীয়ত। আকীদা মানলো না ইমান হারাম, শরীয়ত মানলো না ইমান হারাম। আকীদা এবং কি শরীয়ত। শরীয়তের ব্যাপারে যার সন্দেহ আছে সে হাজার বার যদি বলে আমি কালিমা পড়ি, আমি আমানতু বিল্লাহ মালাইকাতি সব মানি, ইমান থাকবে? থাকবে না। এই কথাটা ভালোভাবে বুঝতে হবে। আজান হয়েছে এখানে হচ্ছে না বাইরে অন্য জায়গায়? ঠিক আছে, এখানে আজান হলে বিরতি হবে নামাজের, নামাজের পর আবার আমরা কষ্ট করে এখানে এসে বসবো। নামাজ যেহেতু মসজিদ কাছে, কষ্ট করে মসজিদে যাব, মসজিদে নামাজ পড়ে আবার এখানে এসে নামাজের পরে বসবো, বাকি কথা হবে ইনশাআল্লাহ। এখন এখানে আজান হওয়ার আগে আগে না হবে, সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, তাহলে হ্যাঁ ময়দানে না, মসজিদ কাছে রেখে কেন, মসজিদ কাছে রেখে কোনো কারো যদি ওজোর থাকে, কঠিন ওজোর, ওনারা এখানে পড়তে পারেন, নতুবা নামাজ আমরা মসজিদে পড়বো, ঠিক আছে না ভাই? ইনশাআল্লাহ মসজিদে নামাজ পড়ে আবার চলে আসবো তাড়াতাড়ি ইনশাআল্লাহ, বাকি কথা নামাজের পরে হোক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।